Hi everyone, Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আবারও নতুন একটি টিপস ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমরা যারা গৃহিণী বা ঘরে কাজ করি তারা সব সময় চায় যে যে কোনো কাজ করি না কেন সেটা কঠিন না হয়ে সহজ হোক, আর আমাদের বাসাটা যেন অর্গানাইজ থাকে, সুন্দর থাকে, সেটাই আমরা চেষ্টা করি। তো সেটা আমরা কিভাবে হ্যাঁ সুন্দর এবং অর্গানাইজ করে রাখতে পারি বা ভালো রাখতে পারি সেটারই কিছু টিপস আমি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন শুরু করি আমার আজকের ভিডিওটি। আমি এক নম্বর টিপস দিয়ে শুরু করি, সেটা হচ্ছে
শুরু করি। আমাদের বাসায় সব সময় আমরা এই ব্যাগগুলো আমরা পেয়ে থাকি, বিভিন্ন জিনিসের সাথে আসে। তো আজকে আমি সেই ব্যাগগুলো কিভাবে সংরক্ষণ করব, কিভাবে সংরক্ষণ করলে খুব ছোট্ট জায়গায় আমরা রেখে দিতে পারবো, অনেক দিন পর্যন্ত আমাদের সময় মতো আমরা কাজে লাগাতে পারবো, সেটারই টিপস নিয়ে আমি এসেছি। তো এই ব্যাগগুলো আমরা দেখেন অনেকগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে অনেক জায়গা মেরে থাকে যদি এভাবে রেখে দিই। আবার যদি শুধু এভাবে ভাঁজ করে রেখে দিই তাও কিন্তু বের করলে অনেক বড় জায়গা খুলে যায়। তো আমরা যদি এভাবে সুন্দর করে একটু ভাঁজ করে রেখে দিই, ভাঁজ তো আমরা এমনিতেই করি, কিন্তু করলে সেটা কিন্তু এভাবে থাকে না। তো আমি আজকে যেটা দেখাবো সেটা যদি এভাবে ভাঁজটা করি তাহলে আমরা অনেক দিন পর্যন্ত রাখতেও পারবো, আমাদের জায়গাটাও খুব সুন্দর সংরক্ষণ মানে জায়গা সুন্দর থাকবে, ছোট্ট জায়গায় আমরা রেখে দিতে পারবো। তো এই যে আমি একটু ট্রায়াঙ্গেল করে এটাকে কোনা করে ভাঁজ করে নিয়েছি, এইভাবে আমি পুরোটাই করে নিব। এই যে যে ইয়েগুলো হ্যান্ডেলগুলো সেগুলোকে এনে এই জায়গাটাতে ঢুকিয়ে দিব, তাহলে কিন্তু আর বড় জায়গাও নাই বা মানে আর খুলবেও না, যত কিছুই করি খুলবে না। আমি আরও একটু বড় একটি ব্যাগকে আবার একই রকমে ভাঁজ করে দেখাচ্ছি। বড় ব্যাগও কিন্তু অনেক ছোট্ট জায়গায় রেখে দিতে পারবো। তো সেটাকেও একইভাবে এই যে সুন্দর করে এভাবে ট্রায়াঙ্গেল করে করে পুরোটাই উপরের দিকে চলে যাব।
এই হ্যান্ডেলটাকে জাস্ট এইভাবে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ছোট্ট একটি কোনায় পরিণত হয়েছে। এটাকে আমি ফুটবল খেললেও কিন্তু এটা খুলবে না। আর জাস্ট আমরা যদি এভাবে ভাঁজ করি তখন কিন্তু এই যে কত বড় জায়গা খুল খুলে যায়, অনেক জায়গা মেরে যায়। তো সেটাই আমি অনেকগুলো আমি কতগুলো প্যাকেটকে একসাথে এই ছোট্ট জায়গায় ভাঁজ করে নিয়েছি।
দেখেন
তো এগুলো আমরা যে কোনো একটা ব্যাগে রেখে দিলে ঝুলিয়ে আর বেশি একটা জায়গার অপচয় হবে না। এগুলো আমাদের যখন কাজে লাগবে আমরা এখান থেকে নিয়ে কাজে লাগাতে পারবো। এখন আমি দ্বিতীয় নাম্বার টিপসে চলে যাই।
এখন চলে এসেছি আমি দুই নাম্বার টিপসে। সেটা হলো আমাদের সুইচ বোর্ডগুলো কিন্তু সবারই ঘরে থাকে। তো কারো কারো বাসায় খুব সুন্দর আছে, আবার কারো কারো বাসায় এই যে দেখতে পাচ্ছেন এরকমই নোংরা থাকে। তো আমি এটা ইচ্ছা করে আমি রং নোংরা করে মানে নোংরা হওয়ার জন্য রেখেছি, যাতে করে আমি আপনাদের সাথে দেখাতে পারি। তো সেটা আমি কিভাবে এই নোংরা সুইচ বোর্ডগুলো কীভাবে ক্লিন করছি সেটা হচ্ছে আমি নারিকেল তেল নিয়েছি, আর একটা এই যে মাইক্রোফাইবার রুমাল নিয়েছি। এটা দিয়ে আমার এই একটা জিনিস দিয়েই কিন্তু আমি আমার সুইচ বোর্ডগুলো ক্লিন করে নিব। কারণ ভিজে রুমাল বা ভিজে নেকড়া দিয়ে কিন্তু সুইচ বোর্ড মোছা বা পরিষ্কার করা, ক্লিন করা ঠিক না। কারণ যে কোনো সময়ও দুর্ঘটনা ঘটতে পারে, কারেন্ট ধরে যেতে পারে, একটু পানির ছোঁয়া লাগলে কিন্তু এই মানে যে কোনো সময় বিপদ হতে পারে। তো সেটা না করে এই যে একটু তেলকে রুমালের কোনায় ঢেলে আমি কিন্তু মুছে নিচ্ছি। এটা করতে পাঁচ মিনিট লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন, আপনারা উপকৃত হবেন আশা করছি। অবশ্যই আমি করি, আমি যেটা করি, আমি যেটা উপকার পেয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। যেটা উপকার না পাই সেটা তো অবশ্যই করব না আপনাদের সাথে, সেটাও আমি বলে দিব যেটাতে উপকার নেই। তো এই যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, মানে সুইচগুলোতে তেল দিয়ে আমি আর একবার আরও ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে মুছে নিলে তেমন একটা হ্যাঁ মানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাও থাকে না, আবার আমার জিনিসটাও ক্লিন হয়ে যাচ্ছে। আমার বারবার সুইচ অফ হয়ে যাচ্ছে, যার কারণে অন্ধকার হয়ে আসতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটু ঘষাতেই কিন্তু সুন্দরভাবে আমার ক্লিন হয়ে গিয়েছে। তো আমি এই যে বড় সুইচটাকেও ক্লিন করে নিচ্ছি। এই যে ঘষার সাথে সাথে কিন্তু মুছে পরিষ্কার মানে একদম ক্লিন হয়েছে। আর এই সুইচ বোর্ডগুলো যদি এভাবে ক্লিন থাকে দেখতে অনেক ভালো লাগে, অর্গানাইজ দেখতে মনে হয় যে নতুন, একদম ফ্রেশ। তো আমার দেখেন আগের কেমন ছিল, প্রথমে কেমন ছিল, এখন কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই টিপসটিও আপনারা ফলো করবেন আশা করছি।
তিন নাম্বার টিপসটি হচ্ছে মাইক্রোফাইবার রুমাল, যেগুলো আমাদের জন্য অনেক বেশি উপকারী জিনিস, যেটা আমার আমি মনে করি আমার এই রুমালটি আমার কাজকর্মের সঙ্গী, অনেক বেশি উপকার পাই, অনেক বেশি উপকার পেয়েছি বিধায় আমি আপনাদের কাছে শেয়ার করছি। কারণ এটা আরএফএলের যে কোনো দোকানেই পাবেন, ছোট বড় দোকানে গেলেই পাবেন। এটা বিশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যেই। তো আমি সবসময় তিন চারটাই একসাথে কিনে নিই। তো যদিও বিশ পঁচিশ টাকা, বাট এটার মূল্য কম হলেও উপকারটা অনেক বেশি। তো এটা মাইক্রোফাইবার হওয়ার কারণে যে কোনো ধুলাবালি কিন্তু অবজার্ভ করে নিয়ে আসে। তো এটার আরেকটি বড় সাইজ হচ্ছে এটা, সেটাও আমি নিয়েছি কারণ এটার উপরে ফিরে রেখে রুটি বেলতে খুবই উপকার পায়, আর বড় ফার্নিচারগুলো মুছতেও অনেক সুবিধা সেজন্য। তো ছোটো রুমালগুলো দিয়েও অনেক বেশি আমি বেশি ইউজ করি, সারাক্ষণ আমার হাতে থাকে এই রুমালটা। এটা মাইক্রোফাইবার হওয়ার কারণে একটু ফেনা ফেনা থাকে, একটু সাবানের পাউডার দিলে তো আর চিপলে খুব সহজ, মানে খুব ফানি থাকে এরকম না, খুব শুষ্ক হয়ে যায়, যার কারণে একটু উল সুতার কারণে মাইক্রোফাইবারের কারণে এগুলো যে ধুলাবালিগুলো সেগুলো অবজার্ভ করতে খুব সহযোগিতা করে, মানে খুব সুন্দর করে ক্লিন করে ফেলে। তো যার কারণে আমার এটা অনেক বেশি ফেভারিট এই রুমালটা। আপনারা নর্মালি অনেক সময় ন্যাকড়া দিয়ে মুছেন বা অনেকেই করেন, সেটা না করে এই বিশ টাকা খরচ করলে কিন্তু অযথা যাবে না। এই বিশ টাকা প্রায় ছয় সাত মাস কি এক দুই বছরেও কিন্তু নষ্ট হয় না। আমার এটা প্রায় আজকে ছয় মাস হয়ে গিয়েছে অরেঞ্জ কালারটা, আর লালটা আমি এটা শুকনো ধুলাবালি মুছি, আর এটা আমি আমার রান্নাঘরের চুলা বা ভিজা জায়গাগুলো মোছার চেষ্টা করি, মানে কাউন্টার টপ সব। তো আমি এই ছয় মাস এক নাগাড়ে সারাক্ষণই ইউজ করতেছি, সারাক্ষণই ভিজাচ্ছি, এখনও পর্যন্ত কালারটাও নষ্ট হয়নি। আর এগুলো একটু সাবানের পাউডার দিয়ে ধুলে কিন্তু একদম ক্লিন হয়ে যায়, আর খুব সফট হওয়ার কারণে হাতটাও খুব সুন্দর থাকে। তো আমরা যে কোনো আজে বাজে ন্যাকড়া দিয়ে মোছামাছি না করে এরকম একটা রুমাল দিয়ে সুন্দর ক্লিন রেখে পরিষ্কার যে কোনো জায়গা পরিষ্কার করলে আমাদের জায়গাটাও সুন্দর হয়, আর হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যদি আপনারা কিনেন, আমি মনে করব আমার কথা আপনাদের স্মরণে আসবে। এই এই বিশ টাকা খরচ করলে আপনাদের অযথা যাবে না, এটা ব্যবহার করে আপনারা দেখতে পারেন। এখন আমি চার নাম্বার টিপসে চলে এসেছি।
এখন চার নাম্বার টিপস, সেটা হচ্ছে লেবু। আমরা সবসময় আমাদের বাসায় লেবু আনি, তো অনেক সময় একটু কম দাম পেলে কিন্তু অনেকেই আমরা বেশি করে নিয়ে আসি, যেন বাসায় রেখে অনেক দিন পর্যন্ত আমরা ইউজ করতে পারি।
ব্যবহার করতে পারি। তো অনেকদিন কিন্তু ফ্রিজে রাখার পরে অনেক সময় চামড়াগুলো লাল হয়ে যায়, তারপরে একটু মানে চামড়াগুলো মানে শুকনো হয়ে যায়। তো এই চামড়া শুকনো যেন না হয়, তরতাজা থাকে, সেজন্য আমরা যদি এই টিপসটা ফলো করি তাহলে আমাদের অনেক দিন পর্যন্ত থাকবে। সেটা হচ্ছে এই যে নারকেল তেল, যে কোনো নারকেল তেল আমরা যদি একটু হাতের সাথে লাগিয়ে একটুখানি নিয়ে একটু চারিদিকে লাগিয়ে লাগিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে অনেক দিন এই চামড়াটা একদম ফ্রেশ তাজা থাকবে। তো এগুলো এটা আমার বাড়ি থেকে আনা, এই কারণে এরকম চেহারা। দুই দিন পরে এসেছে গাছ থেকে নেওয়ার পরে, যার কারণে একটু ইয়ে হয়ে গিয়েছে। তো এভাবে যদি আমরা রেখে দিই তাহলে অনেক দিন পর্যন্ত এই লেবুটা একদম ফ্রেশ থাকবে, তাজা থাকবে, আর চামড়াটা শুকাবে না। তখন আমাদের নিয়ে রস নিতে খুবই সুবিধা হবে, ভালো হবে। এটা একটি দরকারি মানে উপকারী টিপস, আপনারা ইউজ করে দেখতে পারেন। পাঁচ নাম্বার টিপস সেটা হচ্ছে এই যে এই হিটটা। পাঁচ নাম্বার টিপসে আমি এই হিটটা দেখাবো, কারণ সেটা আমি উপকার পেয়েছি। আমি গত দুই দিন আগের ব্লগে, দুই তিন দিন আগের আমার ব্লগে দেখিয়েছি এই হিটটা আমি আমার রান্নাঘরে আমি ব্যবহার করেছি। তো সেটার রিভিউটা আমি আসলে আজকেই দিব। আজকে আমার আরেকটি ব্লগ আমি রেডি করতেছি, সেটাতে দেখাবো। তো আমি আপনাদের জন্য আমার টিপসের মাধ্যমে এটা দেখাবো। এটা অনেক উপকার পেয়েছি আমার রান্নাঘরে। আর এখন একটা তেলাপোকাও নাই, আমি দেওয়ার দুই দিন পর থেকেই এখন দেখেন আমার তেলাপোকা, রান্নাঘরে তেলাপোকাগুলো মরে কী অবস্থা হয়ে আছে। তা আমি মনে করব এই হিটটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার দাম হচ্ছে, ফোকাস হচ্ছে না, যে one ninety nine, one ninety nine দিয়ে আমি কিনেছি। তো আমার অনেক বড় উপকার হয়েছে। আপনারাও আপনাদের বাসায় যদি বেশি তেলাপোকা থাকে, ছোট বড় যে কোনো তেলাপোকা থাকলে কিন্তু এটা দিয়ে আপনারা এই তেলাপোকার উৎপাত থেকে মুক্তি পেতে পারেন। এটাকে ব্যবহার পদ্ধতি হচ্ছে এই যে মুখটাকে খুলে ইঞ্জেকশনের মতোই এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। আমার শেষ হয়ে গিয়েছে, যে আমি পুরোটাই দেওয়া শেষ রান্নাঘরে। তো এখন আল্লাহর মেহরবানিতে আমি এটা অনেক বড় উপকার পেয়েছি, কারণ একটা দুইটা তেলাপোকা দেখলেও কিন্তু রান্নাঘরে ভালো লাগে না, ঘৃণা লাগে। তো এটা দিয়ে আমি উপকার পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। উপকার না পেলে কিন্তু আমি বলতাম না, যেটা আমি উপকার পাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাই হোক আপনাদের এটাও ভালো লাগবে, আপনারা কাজে লাগিয়ে আমাকে স্মরণ করবেন ইনশাল্লাহ।
এখন আমি ছয় নম্বর টিপসে চলে এসেছি, সেটা হচ্ছে এই যে নারিকেল আমাদের অনেকেরই পছন্দের একটি জিনিস। তো নারিকেলটা আমরা কিভাবে সংরক্ষণ করব, অনেক সময় এমনি রেখে দিলে নষ্ট হয়ে যায় বা ফ্রিজে গোটা নারিকেলের ইয়েটা রাখলেও কিন্তু শুকিয়ে আর খাওয়া যায় না। তো আমরা যদি এইভাবে নারকেলটাকে কুড়িয়ে, যে কোনো বাসায় তো আমাদের নারকেল কুড়ানিটা আছে, তো সেটা দিয়ে কুড়িয়ে এভাবে বক্সে রেখে দিই বা পলিথিনে রেখে দিই বা জিপলক ব্যাগগুলোতে রেখে দিই, তাহলে অনেক দিন মানে রেখে দিব বলতে ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। আর এভাবে যদি নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে এক সপ্তাহ ছয় সাত দিন থাকে, এর বেশি থাকে না, এরপরে কিন্তু তেমন একটা ভালো থাকে না। তো এভাবে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন খাওয়া যায়। তো এটা যারা অনেকেই জানেন এটা নর্মাল একটি টিপস, তো তারপরেও যারা জানেন না নতুন, তাদের জন্য এভাবে আপনারা অনেক দিন পর্যন্ত রাখবেন, রাখতে পারবেন। এখন আমি চলে এসেছি সাত নাম্বার টিপসে। সেটা হলো আমাদের বাসায় আমরা যে কোনো ডাল এনে থাকি, তো সেগুলো অনেক দিন একটু থাকলে, পনেরো বিশ দিন থাকলে কিন্তু পোকা ধরে যায়। তো আমরা যদি এরকম কয়েকটি মরিচ, শুকনো মরিচ দিয়ে রেখে দিই ভিতরে, তখন এই মরিচ ইয়েগুলো ডালগুলোতে কখনো আর পোকা ধরবে না। এভাবে রেখে দিতে পারেন। আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে ডালগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিলেও কিন্তু প্রায় পাঁচ ছয় মাস বা আরও বেশিও রাখে রেখে খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, পোকা ধরবে না। আর যদি নিচে মানে বাইরে রাখতে চান তাহলে এভাবে তিন চারটি শুকনো মরিচ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকবে, কোনো অসুবিধা নেই, পোকা পোকা ধরবে না।
এই টিপসটি হচ্ছে আমার লাস্ট টিপস, আট নাম্বার টিপস। তো সেটা হচ্ছে এই যে পলিথিনগুলো আমাদের বাসায় সব সময় আসে, আমরা রেখে দিই, আমাদের উপকারে লাগে। অনেক সময় আমরা মাছ মাংস ফ্রিজে রেখে দিতে এগুলোতে সুবিধা, অনেক সময় ময়লা ফেলতে পারি। তো আসলে উপকারী এই পলিথিনগুলো আমরা কিভাবে অর্গানাইজ করে রাখবো, অনেক সময় একটা পলি ব্যাগে রাখলে অনেক বড় জায়গা মেরে যায়, আবার তেলাপোকাও ঢুকে দেখতে অসুন্দর লাগে। তো আসলে অর্গানাইজ করার মতো এখন অনলাইনে অনেক জিনিস আছে, এইগুলো পলি ব্যাগগুলো রাখার মানে হোল্ডার আছে অনেকগুলোই, কিন্তু আমরা অনেক সময় টাকা বেশি, দাম বেশি হয়, আবার অনেক সময় কিভাবে নিব, পারচেজ করতে পারবো না পারবো না এরকম চিন্তা করে আমরা হয় না। আর আমাদের দেশে অ্যাভেলেবেল মার্কেটেও নেই। তো সেই জন্য আমরা যদি নিজেরাই কিছু একটা করি, এগুলো রাখার জন্য সুন্দর করে একটা ডিআইওয়াই করে রেখে দিই, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর আমাদের জায়গাও কমে যাবে। তো আমি সেটা কিভাবে করছি এখন দেখাচ্ছি। তো আমার সেই ডিআইওয়াইটি করতে আমার লাগছে একটি পানির বোতল। পানির বোতল হোক, পেপসির বোতল হোক, যে কোনো বোতল হলেই হবে।
আর হচ্ছে আমি এই যে কাগজটা নিয়েছি, এটা গিফট পেপার বা একটা প্রিন্ট পেপার নিয়েছি, আর সিজার, তারপর কস্টিপ আর একটি কেচি নিয়েছি। এগুলোই আমার লাগছে ডিআইওয়াই করতে। তো আমি কিভাবে করছি সেটা দেখাচ্ছি। আর যদি এই পেপারটা না থাকে এমনি খালি রেখে দিলেই হবে, হয়তো একটু সুন্দর ডেকোরেট করার জন্য আমি কাগজটা নিয়েছি। এভাবে খালি সাদা রেখে দিলেও হবে। তো আমি এই মুখটা সুন্দর করে এভাবে গোল করে কেটে নিব। আপনারা চাইলে মার্কার পেন দিয়ে গোল করে দাগ দিয়ে নিতে পারেন, আমি এমনিতেই কেটে নিচ্ছি। আর এই ছুরিটা না থাকলে আমাদের বাসায় যে নর্মাল ছুরিটা আছে সেটা দিয়েও আপনারা একটু ফাঁক করে কেটে নিয়ে কেচে দিয়ে কেটে নিতে পারবেন। তো আমি এই যে এভাবে গোল করে কেটে নিয়েছি আর একটু সমান করে নিচ্ছি। এখন আমার করা শেষ। আমি এই কাগজটার উপরে, প্রিন্ট পেপারটার উপরে আমি গোল করে একটু মেজারমেন্ট করে নিচ্ছি। তো আমার কতটুকু লাগছে সেই অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এটাকে কেটে আমি চারিদিকে আপনাদের কাছে চাইলে গাম দিয়েও লাগিয়ে নিতে পারেন, চাইলে কস্টিপ দিয়েও লাগিয়ে নিতে পারেন, যেভাবে সুবিধা হয় সেভাবে লাগিয়ে নিলে হবে। তো আমি এখন যে পিছনের মানে নিচের সাইডটাকে একটু গোল করে, পুরোটা কাটবো না, একটু রেখে দিব, এই যে একটু দেখতে ভালো লাগবে সেজন্য এভাবে আমি আবার যেন রেখে দিতে পারি সেজন্য। তো আমি মুড়িয়ে এখন কস্টিপ লাগিয়ে নিচ্ছি। তো এখন যে জায়গাটা আমার ফাঁক ছিল সেটাকে আমি কাগজটাকেও কেটে ফাঁক করে নিচ্ছি। তো এখন আমি সম্পূর্ণ ইয়েটাকে ঘাম এবং কস্টিপের মাধ্যমে লাগিয়ে নিয়েছি। তো এখন দেখেন সুন্দর একটা হোল্ডার হয়েছে। তো এখন এটার পেছনে আমি একটা ছিদ্র করে নেব, কারণ আমি এটা হুকে আটকাবো সেজন্য। তো আমি একটু গরম করে নিচ্ছি একটা ছুরিকে, ছুরির আগা, সেটা দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এই যে ছিদ্র হয়েছে। এভাবে যে কোনো দরজার পিছনে বা রান্নাঘরের যে কোনো কর্নারে একটা হুকের সাহায্যে হুকের ভিতরে লাগিয়ে আটকিয়ে রেখে দিলে একটু ঝুলন্ত অবস্থায় তাহলে ভালো। তো আমি একে একে সব পলিথিনগুলো, অনেকগুলো পলিথিন দেখেছেন, সবগুলোই আমি এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি একটা একটা করে। এভাবে ঢুকিয়ে মানে একটা একটা করে মুড়ে মুড়ে ঢুকিয়ে দিলেই হয়ে যায়, আর কিছু করতে হবে না। তো দেখেন অনেকগুলো পলিথিন একটা প্যাটের ভিতরে ঢুকে গিয়েছে। আর এভাবে একটু ঢাকনাটাও এভাবে থাকবে, অসুবিধা না, একটু ফাঁক থাকলেও সমস্যা না। তো এখন আমি যে ছিদ্রটা করেছি সেটা আমি হুকে লাগিয়ে সেট করে নিচ্ছি। তো এটা আমি উপর দিয়ে পলিব্যাগগুলো ঢুকাবো আর নিচ দিয়ে বের করব। সুন্দর একটি আমার পলিথিন হোল্ডার হয়ে গিয়েছে। আপনারাও এরকম ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আর কোন টিপসটি বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন।
আবারও নতুন কোনো টিপস আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানে শেষ করছি।